আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটি করা। আসলে একটা জিনিস সবাই মিলে দেখি যে বাংলাদেশে আসলে চাটুকার সাংবাদিকতা এবং চাটুকার কিছু চ্যানেল আছে, যাদেরকে দেখা এবং যাদেরকে চিহ্নিত করা আমরা সবাই অলরেডি এখন অবগত আছি ওই ব্যাপারে। তারপরে তাদের মানে মানুষের কি পরিমাণ চাপে তারা এই কাজগুলো করতে পারে, তারপরেও তাদের চাটুকারিতা বন্ধ থাকবে না। আসেন দেখি। তো আপনাদেরকে যে জিনিসটা দেখাইতে চাইলাম সেটা আসেন দেখি। এটা হলো সময় টিভির অফিসিয়াল ইউটিউব চ্যানেল। দেখেন তাদের চাটুকারিতা। প্রতিটা পোস্টের কমেন্ট বক্স তারা এভাবে অফ করে রাখছে, কারণ এত পরিমাণ মানুষের কথা আর কি, মানে যে পরিমাণ প্রতিবাদ সেইটা আসলে তারা নিতে পারতেছে না। এরপরেও তারা এই ধরনের সংবাদ তারা প্রচার করবে, এটা থেকে তারা পিছপা হবে না। দেখেন প্রতিটা প্রত্যেকটা কমেন্ট বক্স দেখেন। আর অন্যান্য ইউটিউব চ্যানেলগুলো একটু দেখাই যদি আমি আপনাদেরকে, বিশেষ করে যমুনার এটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন তাদের কি সাহসী সাংবাদিকতা, তারা কোনো দিক থেকেই কিন্তু তারা সংবাদ প্রচারের ক্ষেত্রে তারা কখনোই পিছপা হয় না। আমরা জানি যে দেশের যত বড় বড় বিষয়গুলো সামনে আসুক, তখন কিন্তু যমুনা টিভি সব থেকে সংবাদ প্রচারের দিক থেকে সত্য সংবাদ প্রচার আর কি। দেখেন
শিক্ষার্থীদের আন্দোলনে ভর করে আবারও তাণ্ডবের পথে হাঁটছে বিএনপি।
কমেন্ট বক্স কিন্তু ঠিকই অন করা। এবং যদি আমি যদি চ্যানেল টোয়েন্টি ফোর
যে হৃদয়ের যে দাবি, যে কোটা বিরোধী যে আন্দোলন তাদের, এটার সাথে আমাদের যে।
তারাও সব কিছুই কিন্তু ইয়ে আছে, দেশ টিভিতে একটু মানে তারা সংবাদ প্রচার নিউজ,
কোটা আন্দোলন ঘিরে চলমান।
জরুরি সিন্ডিকেট সভা ডেকে ঢাকা বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে।
তারপরে একটা সময় সময় নিউজ টোয়েন্টি ফোর
আমরা হলে থাকবো, আমরা দেখবো কে আমাদেরকে হল থেকে ভ্যাকেন্ট করে, আমাদেরকে বের করে। হয় আমাদের লাশ হল থেকে বের হবে, নাহলে আমরা হলে থাকবো, দুইটার একটা হবে। আমরা কখনো।
তো এই হলো বর্তমান অবস্থা। দেখেন, যাই হোক, আসলে এটা তীব্র প্রতিবাদ জানাই এবং তীব্র নিন্দা জানাইতেছি, কারণ সত্য সংবাদ প্রচার করা সাংবাদিকদের এটা নৈতিক দায়িত্ব, তাদের এটা চাকুরি বা তাদের নৈতিকতার জায়গা থেকে তারা সত্য সংবাদ প্রচার করবে, এটাই স্বাভাবিক। যাই হোক, সবাই ভালো থাকবেন আর সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো, বলতেছি, এটাই।